রাজনৈতিক আবহে বদল আসছিলই, সেই পথে এবার তথাকথিত লাভ জিহাদ প্রতিরোধের কথা উঠল রাজ্য বিধানসভায়। দাবি উঠল জন্ম নিয়ন্ত্রণ আইনেরও। বিরোধী বিজেপির এই জোড়া দাবি অবশ্য নস্যাৎ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। দেশজুড়ে কার্যকর নতুন দণ্ডবিধি অর্থাৎ ন্যায় সংহিতা নিয়ে প্রস্তাবের উপরে শেষ দফার আলোচনা ছিল বৃহস্পতিবার। সেই বিতর্কে শুভেন্দু অধিকারী বলেন, যে আইন কার্যকর হয়ে গিয়েছে তা নিয়ে আলোচনা অর্থহীন। রাজ্য সরকারকে বলবো রাজ্যে NRC এবং লাভ জিহাদ প্রতিরোধে আইন করতে, আমরাও তাকে সমর্থন করব। শুভেন্দুর এই মন্তব্য বিজেপির রাজনৈতিক অভিমুখ নিয়ে চর্চায় নতুন মাত্রা যোগ করেছে। লোকসভা ভোটের পর্যালোচনায় দলের বৈঠকে শুভেন্দু বলেন, যারা আমাদের সঙ্গে আছেন আমরা তাদের সঙ্গে আছি। তিনি বিজেপির সংখ্যালঘু শাখা তুলে দেওয়ার দাবিও করেন। সেই প্রশ্নে চাপানুতরের মধ্যে বিধানসভার ভিতরে তার এই মন্তব্যে এ রাজ্যে বিজেপির নির্বাচনী প্রস্তুতিই দেখছে রাজনৈতিক মহল। গেরুয়া রাজনীতির আরও এক পুরনো দাবি জন্ম নিয়ন্ত্রণ আইনের প্রসঙ্গ ফিরিয়ে এনেছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক তথা বিধায়ক অগ্নিমিত্রা পাল। তৃণমূল এই জোড়া দাবিকে অর্বাচীনের কথা বলে আখ্যা দিয়েছে। রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া বলেন, এসব নিয়ে বিজেপি দেশের অনেক জায়গায় ভোটের রাজনীতি করেছে, কিন্তু ভুলে গিয়েছে লাভ জিহাদ, প্রেম, মানবতায় বিশ্বাসী বাঙালির শব্দ নয়। এই মাটি শ্রীরামকৃষ্ণ চৈতন্যদেবের। এখানে রবীন্দ্রনাথ অতুল প্রসাদের ভাষায় কথা না বললে কি হয় তার সাম্প্রতিক নির্বাচনগুলিতে তারা টের পেয়েছে, আবারও বুঝবে। সরকার পক্ষের বিধায়কেরা প্রত্যাশিতভাবেই ন্যায় সংহিতার বিরোধিতা করে বক্তৃতা করেছেন। তৃণমূল বিধায়ক দেবব্রত মজুমদার বলেন, সন্ত্রাস দমনের যে আইন সুপ্রিম কোর্ট সরিয়ে রাখতে বলেছিল তাকেই নতুন ধারায় নিয়ে আসা হয়েছে। হাতকড়া ব্যবহারের মতো যে কাজে নিষেধ রয়েছে, মানবাধিকার লঙ্ঘনের সেই ব্যবস্থাও রয়েছে। তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদ বলেন, এই আইন রুখতে রাজ্য সরকারের সুপ্রিম কোর্টে আবেদন জানানো উচিত। তৃণমূলের দেবাশিস কুমারের কটাক্ষ, স্বাধীনতার লড়াইয়ের সময় বিজেপি ব্রিটিশের দালালি করেছে, নিজেদের সেই ইতিহাস মুছতে আইন বদল করছে। কেন্দ্রীয় দণ্ডবিধির প্রয়োজন ব্যাখ্যা করতে গিয়ে শুভেন্দু বলেন, পুলিশের হাত থেকে ক্ষমতা চলে যাচ্ছে বলে তৃণমূল আতঙ্কিত হয়ে পড়েছে। মিথ্যা মামলায় বিরোধীদের আর জড়াতে পারবে না। অগ্নিমিত্রা পাল বলেন, অনলাইনে অভিযোগ জানানো যাবে, তার জন্য তৃণমূলের সম্মতির জন্য কাউকে বসে থাকতে হবে না। আলোচনার প্রস্তাবক হিসাবে আইনমন্ত্রী মলয় ঘটক কেন্দ্রের নতুন আইনকে ভয়ঙ্কর হিসেবে চিহ্নিত করেছেন। তার কথায়, এই আইনে অভিযুক্তকে হেফাজতে রাখার সময় অকারণ বাড়ানোর সুযোগ রাখা রয়েছে। তিনি জানান, ন্যায় সংহিতা পর্যালোচনায় রাজ্য সরকারের কমিটি উপযুক্ত পদক্ষেপ করবে।